আচ্ছা প্রান্ত আসো। এই প্রান্ত শিশুটা ওর বাবা নেই, কিন্তু ওর মা স্ট্রাগল করে ওকে মোটামুটি একটা পর্যায়ে নিয়ে আসছে এবং মা এখনো অনেক কষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা বলতে চাচ্ছি, আপনারা যারা লাইভে আছেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া আছেন, আমরা চাই আপনারা যদি কোনো একটা পরিবারের দায়িত্ব নিতে চান, আমরা সরাসরি আপনাদের সাথে যোগাযোগ করিয়ে দিব, যাতে করে সরাসরি ওই গার্জিয়ান ওই সেবাটা আপনার কাছে সরাসরি পেতে পারে, কোনো মাধ্যম ছাড়া।
আচ্ছা, আপনার শিশু এখানে কতদিন ধরে নিয়ে আসছেন?
7 বছর ধরে।
মানে এই স্কুলে কতদিন?
7 বছর ধরে।
7 বছর। মানে এই স্কুল 7 বছর থেকে রানিং আছে।
হ্যাঁ হ্যাঁ।
মানে এখানে আসায় কি কোনো উন্নতি হয়েছে? এই প্রান্তর কি উন্নত হয়েছে?
হ্যাঁ, হইছে। হ্যাঁ, হইছে।
মানে এখন কি ও আগে সে তো অনেক ডেভেলপ?
হ্যাঁ হ্যাঁ।
এখন কি মানে ও খেলাধুলা বা যে সব পারে, কথা বলতে পারে?
হুম, সব পারে। কথা, হ্যাঁ, এখন একটু একটু পারে।
কথা বলতে পারে।
হ্যাঁ।
তো এই বাচ্চার কি বাবা?
মারা গেছে 9 মাসের ছাও থেকে।
বাবা মারা গেছে, মানে সমস্ত ব্যয়ভার আপনার উপরে, মানে আপনি একা চালাচ্ছেন আর এদের সহযোগিতা।
হ্যাঁ। চালা স্যার স্কুলে তো হয়, স্যারের হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ স্যারের সহযোগিতা করতেছে। এখন এ স্যারের তো আসলে একা, আপনার একা বাচ্চা না, তার তো 300 বাচ্চা। এখানে আরো মনে করেন যে আরো অনেক বাচ্চা আছে শুনি যে ভর্তি হওয়ার জন্য মানে আসতেছে, কিন্তু স্যারের তো যে অবস্থা, মানে এই স্কুলের যে অবস্থা, তাতে তো আসলে তারা সেই সংকুলন করতে পারতেছে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এজন্য আপনার আবেদন কি সমাজের কাছে, একটু যদি খুলে বলতেন।
আমার আবেদন সমাজের মানুষ সবাই এগিয়ে আসুক, স্কুলের কিছু সাহায্য করুক, আমার এটাই আবেদন।
আচ্ছা, মানে যাতে, কারণ সরকারের একার পক্ষেও সম্ভব না, যেমন আমরা যদি সবাই যারা বিত্তবান আছি বা যদি এই স্কুলটা সরকারিকরণ হয়, তাতে এলে বাচ্চাদের খেলাধুলার মাঠ থাকে বা বাচ্চাদের আবাসিক অনাবাসিক একটা সুযোগ সুবিধা থাকে, তাহলে এরাই কিন্তু আমাদের একসময় দেশের সম্পদ হয়ে দাঁড়াবে।
হ্যাঁ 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 হ্যাঁ
কোনো বিশ্বে কিন্তু অনেক প্রতিবন্ধী বাচ্চা আছে যারা এই বিশ্বকে মানে তারা নিজেদের অবস্থান থেকে মানে জয় করে তারা আজকে বিশ্ব জয়ের পথে যাচ্ছে।
হুম হুম
আমরাও শুনেছি যে আপনাদের এই বিদ্যালয় থেকে অনেক ছাত্র ছাত্রী বা যারা প্রতিবন্ধী আছে তারা নাকি খেলায় অনেক জায়গায় চান্স পেয়েছে। এই ব্যাপারে স্যারের কাছে আমি একটু শুনবো যে আপনাদের কি কি প্রোগ্রামে আগাচ্ছেন।
স্পেশাল আমরা আমরা হচ্ছে কি, আমাদের এই শিশুদেরকে আমরা প্রতিবন্ধী বলতে নারাজ, এই জন্য আমরা এদেরকে জান্নাতি বাচ্চা বলি, চ্যালেঞ্জিং চাইল্ড বলি। আমি বলতে চাই এই শিশুদেরকে আমরা এমনভাবে তৈরি করি যাতে করে ও সমাজের সাধারণ বাচ্চাদের চেয়েও বাংলাদেশের সুনামটা বহির্বিশ্বে ছড়িয়ে দিতে পারে। যেমন আমাদের স্পেশাল অলিম্পিকের জন্য ওয়ার্ল্ডে 2023-এ জার্মানিতে যে খেলা হবে, সেই জন্য আমরা বাচ্চা এখানে তৈরি করেছি যাতে করে দেশের জন্য অন্যান্য সেক্টরের খেলোয়াড়রা কিছু নিয়ে আসতে পারে না, কিন্তু আমার স্কুলের বাচ্চারা, কেরানীগঞ্জের প্রতিবন্ধী স্কুলের বাচ্চারা, তারা চেষ্টা করছে যে দেশের জন্য অন্তত গোল নিয়ে আসার জন্য। এবং আপনারা দেখবেন যে শুধু এইখানে না, সব সেক্টরই। এবং আমরা চাচ্ছি এই যে IT sector আমরা ওপেন করছি, যেখানে আউটসোর্সিং এর মাধ্যমে শিশুরা ঘরে বসে যাতে করে ইনকাম করতে পারে, সেই প্রজেক্টটা আমরা এখানে চালু করেছি। কিন্তু আমাদের সীমাবদ্ধতা এত কম, যে এত সীমাবদ্ধতা, এত সীমাবদ্ধতা, যেখানে এতগুলো মায়েদের সুযোগ সুবিধা দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। তো সেই কারণে আমি বলছি, বিশেষ করে যারা আমাদের লাইভ দেখছেন বা ফলোয়ার আছেন, সবাই যেন আমাদের এই কথাগুলো, আমাদের স্বপ্নগুলো বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে ছড়িয়ে দেয়। এবং যেমন আমি একটি ব্যক্তিগত উদ্যোগে কেরানীগঞ্জ বুদ্ধিবৃত্তিক অটিস্টিক বিদ্যালয়, অটিজম হেলথ কেয়ার সেন্টার এবং আমাদের স্বাস্থ্য নামক একটা পত্রিকা আমাদের প্রোভাইড করে থাকি, সেটা আমরা পরিচালনা করে আসছি। সেরকম জানি আমার বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা একজন করে তৈরি হয়, তাহলে অন্ততপক্ষে যেমন আমরা কেরানীগঞ্জ সহ নবাবগঞ্জ, দোহার এই অঞ্চলগুলোকে সাপোর্ট দিয়ে থাকি, হ্যাঁ
হ্যাঁ, সারা বাংলাদেশ তাহলে তারা ওইভাবে তার এরিয়াটা, ক্যাপচার এরিয়াটা, ক্যাচমেন্ট এরিয়াটা তারা কাভার দিতে পারবে।
আমরা। এবং আপনারা আরো শুনে খুশি হবেন, আমাদের স্কুলের কথাগুলো শুনে গোপালগঞ্জ, তারপরে ফরিদপুর, শরীয়তপুর, বিক্রমপুর বিভিন্ন অঞ্চল থেকে শিশুরা, মায়েরা নিয়ে আসে শিশুদেরকে, তারা বিভিন্ন অঞ্চলে এলাকায় কেরানীগঞ্জের ভাষা ভাড়া নিয়ে স্কুলে এসে সেবাটা নিয়ে থাকে।
হুম হুম হুম
আমি বিশেষ করে ধন্যবাদ জানাই যারা এই স্কুলটাকে বিশেষ করে ফারজানা মৌসুমীকে যে ধরে আছে এবং শক্ত হাতে, আবার বিশেষ করে
মৌসুমী কি এইখানে teacher না অভিভাবক?
Teacher, special educator, teacher এবং কাম থেরাপিস্ট।
হ্যাঁ,
কারণ আমাদের পক্ষে থেরাপিস্ট ঢাকা থেকে নিয়ে এসে থেরাপি দেওয়া আমাদের অভিভাবকদের পক্ষে সম্ভব না, আর আমাদের পক্ষে সম্ভব না যে তাদের বেতন প্রোভাইড করা।
কাম থেরাপিস্ট। আর থেরাপির জন্য যে সমস্ত ইনস্ট্রুমেন্টের দরকার সেগুলো কি আপনার এই প্রতিষ্ঠানে
আমাদের আছে, কিন্তু আমাদের লোক সংখ্যা এবং অভিভাবক সংখ্যা যেহেতু বেশি, সেক্ষেত্রে আমাদের সীমাবদ্ধতা রয়েছে,
আরো মানে প্রশিক্ষক থাকলে?
দরকার। আমরা ধন্যবাদ জানাই আমাদের জেলা প্রশাসককে, স্যারের মাধ্যম হয়ে আমাদের
হ্যাঁ, প্রশিক্ষক আরডি।
LGSP নামে একটা প্রজেক্ট আছে, সেইটার মাধ্যমে কিছু ইনস্ট্রুমেন্ট আমরা পেয়েছিলাম।
হুম, আচ্ছা আচ্ছা।
এবং জেলা প্রশাসককে ধন্যবাদ জানাই আরও, যিনি উনি এবং আমাদের ইউনো মহোদয় জনাব মেহেদী হাসান স্যারকে ধন্যবাদ জানাই যে তিনিও আমাদের প্রতিবন্ধী শিশুদের নিয়ে ভাবেন, এবং সমাজসেবা অফিসার ফখরুল আশরাফ স্যার তিনিও ভাবেন যে 300 পরিবারকে কিভাবে পুনর্বাসন করা যায়, তাদেরকে একটা ছাদের নিচে কিভাবে রাখা যায়।
হুম
আমি তাদেরকে বলেছিলাম যে আমাদেরকে যদি একটা জমি আপনারা ব্যবস্থা করে দেন, গভর্নমেন্টের তো অনেক জমি রয়েছে, তাহলে আমার এই পরিবারগুলো ওই যে চাষাবাদ হতে শুরু করে নিজেদেরকে যেমন তারা এক জায়গায় পুনর্বাসন করতে পারবে, থাকতে পারবে, বাচ্চাদেরকে সুন্দর সুস্থ করতে পারবে, এবং তারা কৃষিকাজ করে ধান রোপণ করে চাল করে সমাজকেও দিতে পারবে। কিন্তু সেই ধরনের অপরচুনিটি আমরা গভর্নমেন্টের কাছ থেকে পাচ্ছি না। সবার কাছে গেলেই সবাই খালি শুধু পরে বলে, সেই পরেটা যে বর্তমানে কবে হবে আমার এই অভিভাবকরা আজও জানতে পারে না। যেমন মাননীয় প্রধানমন্ত্রী 1 কোটি মানুষকে কম মূল্যে একদম চাল দিচ্ছে, কিন্তু আমার পরিবারের মানুষগুলা 10টা মূল্যে আমার প্রতিবন্ধী পরিবারের একজনও পায় না, একটা জন আমার পায় না।
মানে কম মূল্যে তো 10 টাকা মূল্যে যে চালটা দিচ্ছে সেটা পাচ্ছেন না।
এটা না পাওয়ার পিছনে হচ্ছে রাজনৈতিক দৈন্যতা, সামাজিক যারা নৈতিকতার অবক্ষয়, যে যেখানে সুস্থ মানুষরা রয়েছেন তারা এইসব মানুষদের দিকে সুদৃষ্টি দেওয়া উচিত, বরং তারা তাদের অধিকারটা কেড়ে নেয়। তবে আমার সবচেয়ে দুঃখ লাগে, কষ্ট লাগে যে প্রতিবন্ধী বান্ধব সরকার থাকা অবস্থায় আজকে প্রতিবন্ধীদের এই দুর্নীতি, মানে তাদের এই দুর্বিষহ জীবন, তাহলে প্রতিবন্ধী বান্ধব সরকার যদি না থাকে তখন কি অবস্থা হবে?
দুর্বিষহ জীবন। হ্যাঁ, না, প্রতিবন্ধী আসলে এটা সরকারি প্রসেস, তারপরে আসলে বলা যাচ্ছে না, কিন্তু প্রতিবন্ধী এই শুধু সরকার সহযোগিতা করলে তো হবে না, এই তো অভিভাবক যারা আছে, বিত্তবান যারা আছে, তারাও যদি এগিয়ে আসে তাইলে তো মনে করেন যে আমাদের এই যে মায়েরা, এই যে প্রতিবন্ধী যারা আছে, তাদের এই দুর্দশাটা কিছু হলে তো লাঘব হয়।
আমরা চাচ্ছি যে এই জন্যই আমরা চাই আজকের লাইভটা করার মূল উদ্দেশ্য তাই যে আমরা আপনারা যদি লাইভ কমেন্টের মাধ্যমে জানাবেন যে কোনো একটা গার্জিয়ানকে, অভিভাবককে আপনারা সহযোগিতা করতে চান।
হ্যাঁ, আচ্ছা, এখানে কি আপনাদের স্কুল জাতীয়করণ করার যে মানে বিল, বেতন পাওয়া, সেগুলো কি আপনাদের কার্যক্রম?
আসলে স্কুলের এমপিভুক্ত জাতীয়করণের বিষয়টা খুবই এখন মানে ধীরগতি সম্পন্ন, কারণ যে সমাজ কল্যাণ মন্ত্রণালয় যারা পরিচালনা করছে, সমাজ কল্যাণ মন্ত্রী মহোদয়, তার সুদৃষ্টির অভাব এবং প্রতিবন্ধী বান্ধব ব্যক্তি সে না, সেই কারণেই প্রতিবন্ধী মানুষগুলো সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে যে সহযোগিতা পাওয়া দরকার তার কোনোটাই পাচ্ছে না।
হুম। কারণ এখানে যদি 28 জন 300 বাচ্চা বা 300 মায়েদের বা যাদের সেবা দিচ্ছেন, 300 জন তো মিনিমাম আপনাদের 40 জনের মতো টিচার বা প্রশিক্ষক থাকা দরকার। সেখানে আসেন আপনারা হলে 30 জনের মতন, কিন্তু তারা তো সেই ধরনের কোনো সরকার থেকে সুযোগ সুবিধা, তারা যে একটা সার্ভিস দেবে সেই সুযোগটা তো সরকার দিচ্ছে কি,
সরকার দিচ্ছে কোথায়? সরকার দিচ্ছে না, এবং সরকার তো জানতেও চাচ্ছে না যে দিচ্ছে না, এবং জানতেও তো চাচ্ছে না যে এই অভিভাবকরা কেমন আছে, শিক্ষকরা কেমন আছে, জানতে চায় না।
মানে ন্যূনতম দিচ্ছে না।
শুধু স্লোগান স্লোগান দেয়, আমরা প্রতিবন্ধী বান্ধব, প্রতিবন্ধী মাঝে এগিয়ে আসুক, এই ধরনের স্লোগান।
তাহলে শুধু স্লোগান যে হ্যাঁ,
আজকে একদিন দুদিন না, এখন হয়তো করোনাকালীন বলবেন, বৈশ্বিক অবস্থা বলবেন, কিন্তু এই 15 বছর যাবতে কখন করেছে আমার জানা নেই। প্রতিবন্ধী ভাতা মাত্র 700 টাকা দেয়, এই 700 টাকা দিয়ে একদিনের ওষুধও তো হয় না। এই কথাগুলা আমার যারা লাইভে আছেন, যারা শেয়ারিং করছেন, তারা পারে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে পৌঁছে দিতে।
মানে যদি দূরত্ব শেয়ার করে, মানে মানুষকে দেখার সুযোগ করে দেয়, তাহলে আসলে এই ধরনের অভিভাবক বা প্রতিবন্ধীদের হয়তো কিছুটা হলেও দুঃখ লাঘব হইতে পারে, স্বাভাবিক হতে।
হ্যাঁ, তাহলে হয়তো, হ্যাঁ স্বাভাবিক। এখন একজন মাকে যদি 2-3 হাজার টাকা করে তাকে বাচ্চার চিকিৎসা ভাতার জন্য বা কোনো কিছু দেওয়া হতো, তাহলে মাকে তো আজকে লাইভে আসা দরকার হতো, করা লাগতো না।
হুম। হ্যাঁ, আচ্ছা, আমরা এই যে এইমাত্র এদিকে একটু দেখাও, এইমাত্র যে মায়েদের সাথে কথা বললাম, আসলে অধিকাংশ মায়েরাই স্বামী পরিত্যক্ত অথবা সংসারে তার নিজেরাই একাই হাল ধরতে হয়, এই বাচ্চা প্রতিবন্ধী বাচ্চা কোলে নিয়ে তাদেরকে এই প্রতিবন্ধী স্কুলে আসতে হয়, তারপর আবার কাজ করতে হয়, এরপরে তাদেরকে আবার যদি কেউ সহযোগিতা না করে তাহলে আসলে তারা কিভাবে চলবে? এখানে আপনারা তো অধিকাংশ এরকমই নাকি?
হ্যাঁ স্যার, আমার
তবে একটা কথা সুনিশ্চিত বা একটা কথা,
স্যার ওরে নিয়ে আমি অনেক কষ্টে আছি। ওর বাবা বিয়ে করছে, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা,
এই আজকে 4 বছর যাবত আমি স্কুলে আছি, এই 4 বছর যাবত বিয়ে করছে বাবা, বুঝছেন?
হ্যাঁ,
আমি ওরে নিয়ে অনেক কষ্টে আছি।
এখন মানে সেটা তো আসলে বলার অপেক্ষা রাখে না, কারণ একজন মা কিভাবে এই প্রতিবন্ধী বাচ্চা নিয়ে স্কুলে যাওয়া, তারপরে আবার সেই সংসার, বাচ্চা কি একটাই আপনার?
না, বাচ্চা দুইটা, আর একটা বড় সেই ছেলে বিয়া করে গেছে গা বউ নিয়ে।
আর একটা কি বড়?
হ্যাঁ, সংসার।
ও, তাহলে আপনার এটাই হলো আসলে আমাদের বড় সমস্যা।
হ্যাঁ।
এই যে যেমন ওইখানে এক মা আছে, এইখানে এক মা আছে, অধিকাংশই দেখা যায় যে একটা বাচ্চা হইলে, প্রতিবন্ধী হইলে সেই সংসারে মারই শুধু আসলে কষ্ট, আর কারো কোনো কষ্ট না। এখন অধিকাংশ পরিবার কিন্তু এরকম। কিন্তু আপনারা হতাশ হইেন না, প্রতিবন্ধী বা আমাদের এরা বোঝা না, এদেরকে যদি আপনারা সুস্থভাবে সেবা করতে পারেন, যদি আমাদের সমাজে এদের কাজে লাগাইতে পারেন, তো এরাই কিন্তু এক সময় সমাজের একটা মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। আপনারা হয়তো জেনেছেন যে বিশ্বে অনেক প্রতিবন্ধী বাচ্চা প্রতিবন্ধকতা জয় করে তারা বিশ্বে এখন মানে গিনিস ওয়ার্ল্ডে তারা স্বর্ণাক্ষরে তাদের নাম লেখা রয়েছে। যেমন এই কিছুদিন আগে কাতারে যে বিশ্বকাপ উদ্বোধনী অনুষ্ঠানে যে বাচ্চা কোরআন তেলাওয়াত করেছে সেই বাচ্চাকে দেখছেন, সেই বাচ্চাটা কি তার দুইটা পা নাই, কিন্তু দেখছেন দুইটা পা নাই, সেই নিচের অংশটুকু নাই, সে কিন্তু কোরআন তেলাওয়াত করে বিশ্ব জয় করছে।
জি জি
সে একজন রাইটার, মানে লেখে, হাতে লেখে, সে একজন আর্টিকেল রাইটার, সে একজন ব্লগার, সে একজন মনে করেন যে বিভিন্ন জায়গায় মোটিভেশনাল স্পিকার, মানে বক্তব্য দেয়। এরকম বিশ্বে বহু প্রতিবন্ধী বাচ্চা আছে যারা সমাজে আমাদের চাইতে হাত পা থাকতেও তাদের চাইতে বেশি বড় ভূমিকা রাখছে। এই জন্য আপনারা যে সমস্ত মায়েরা আছেন তারা হতাশ হবেন না, আপনাদের দিকে আল্লাহ মুখ তুলে তাকাবে। শুধু বাচ্চাগুলোকে একটু সহযোগিতা করেন, ওদেরকে এই সমস্ত স্কুলে যেখানে নিয়ে আসছেন এরা যেভাবে সাপোর্ট দিচ্ছে তাদের কথা শুনে দেখবেন এই আপনার বাচ্চাটা আমি দেখলাম এটাও ও সমাজে ভূমিকা রাখতে পারবে। আমরা আশা করি এইখানে আপনাদের একটা প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে, কম্পিউটারে ডাটাবেজে বিভিন্ন অনলাইনে কাজ করা হবে। যদি ওরা ওদের প্রতিভা কিন্তু সেরকম দক্ষ, কারণ ওরা এক সময় এইখানে মনে করেন কম্পিউটারে যদি একটু কাজ করতে পারে, আমরা আশা করি আস্তে আস্তে ডে বাই ডে প্রোগ্রেস করে বাংলাদেশে বসেই বিদেশে টাকা, বিদেশের অফিসে অনলাইনে আপওয়ার্কে বিভিন্ন মানে আছে কাজ করা। কারণ ওরা যেহেতু মনে করেন যে অন্য কোনো কাজ করতে পারতেছে না, যদি একটু মাথা মানে খাটাই বা আমরা যদি প্রশিক্ষণ ভালোভাবে দেই, এখানে যারা টিচার আছে, যারা দক্ষ টিচার আছে, আমরা নিয়মিত আপনাদের এই প্রশিক্ষণ দেব। এই জন্য বাচ্চাদের দিকে তাকান, কারণ বাচ্চারাই একসময় দেখবেন যে আপনার এই অন্ধের যষ্টি একসময় আপনার লাঠি হয়ে দাঁড়াবে। এই জন্য আপনারা হতাশ হয়েন না, কারণ এছাড়া তো আমরা কিছু বলতে পারবো না। কারণ আমরা চাচ্ছি যে আপনাদের প্রশিক্ষণ করে থেরাপি দিয়ে কম্পিউটারে কাজ শিখে যাতে অন্ততপক্ষে এই বাচ্চাটা, আপনার তো চিরদিন থাকবেন না, একটা সময় তো আপনাকেও মনে করেন যে এই বাচ্চা নিজের পায়ে দাঁড়াইতে হবে। আপনি যতদিন আছেন ততদিন হয়তো আপনি দেখতেছেন, কিন্তু আমরা চাচ্ছি যে পরবর্তীতে যেন বাচ্চাটা সে নিজে একটা কিছু করতে পারে, একটু দাঁড়াতে পারে। এই জন্য আপনারা কেউ হতাশ হয় না, যারা মা আছেন।
ডাক্তার মতন হয় না, হাঁটতে পারে না, বইতে পারে না, কথা বলতে পারে না,
হ্যাঁ, কথা না বলতে পারলেও শোনেন, কথা বলতে না পারলেও
এইসব বাচ্চারা বাপের কাছে বোঝা, বুঝছেন?
হ্যাঁ,
বাপের কাছে বোঝা, দাদা দাদির কাছে বোঝা।
বাপে তো ফেলাই দিতে পারে, কিন্তু মা তো আর ফেলাই দেওয়ার কোনো সুযোগ নেই। মা তো মনে করেন যে আসলে মা যে কষ্ট করে সারা জীবন তার কষ্ট করতে করতেই যায়, কিন্তু বাবা দেখা যায় যে কয়দিন আসে এরপর আরেক জায়গায় চলে যাচ্ছে। কিন্তু তাদের সেই সমস্ত পুরুষদেরও আমি বলছি, যারা এই সমস্ত মানে যাদের প্রতিবন্ধী বাচ্চা আছে অথবা বিয়ে শাদী করছেন, এইভাবে মানে একটা কিছু তাদেরকে বুঝ না দিয়ে বা তাদের ব্যয়ভার বহন করা উচিত আপনাদেরও, কারণ তারা কিভাবে করবে? এই সমাজ তো মনে করেন এখন মহিলাদের তো ইনকাম করাটাও যতটা সহজ না একজন পুরুষ যেভাবে ইনকাম করতে পারে। এই জন্য আপনাদের বাচ্চাদের এই মনে করেন যে যাদের বাচ্চা কানেও শোনে না, কিন্তু এমন আছে এই বিশ্বের একদম সেরা বিজ্ঞানী যে ছিল, সে কানে দেখে না, চোখে দেখে না, শুধু এই ব্রেনে কাজ করে। স্টিফেন হকিং নামে একজন বিজ্ঞানী ছিল, সে মনে করেন যে শ্রেষ্ঠ বিজ্ঞানী, সে কিন্তু একজন প্রতিবন্ধী ছিল।
প্রতিবন্ধী একজন খেলোয়াড় আছে যে গিনিস ওয়ার্ল্ডে নাম করছে, মানে তারও দুইটা পা নাই, শুধু হাতে দৌড়াইয়া গিনিস ওয়ার্ল্ড পাইছে, মানে গিনিস বুকে রেকর্ড করেছে সে। তা এরকম অসংখ্য উদাহরণ আছে। আমরা আশা করি আমাদের এখান থেকে 300 বাচ্চাদের মধ্যে প্রতিটা বাচ্চাকে সেই রকম আধুনিকায়ন এবং যাতে অনলাইনে কাজ করে তারা অন্ততপক্ষে সংসারে হাল ধরতে পারে বা নিজের অন্ততপক্ষে বেঁচে থাকতে পারে, সেই সুযোগ ব্যবস্থা আমরা চেষ্টা করব। আর আপনারা আমাদের সহযোগিতা করবেন, এই স্কুলে নিয়মিত যেভাবে যখন যেভাবে দরকার আসবেন। আমরাও চেষ্টা করতেছি গভর্নমেন্টের পক্ষ থেকে যদি কোনো সহযোগিতা আসে। আর বিত্তবানদের কাছে আপনাদের তো পাওনা তো বলেই দিয়েছেন, হয়তো বিত্তবানরা যে এগিয়ে আসবে, বিত্তবানরা যে এগিয়ে আসে না তা না, আপনাদের অবস্থান দেখেই তারা এগিয়ে আসবে। এরকম অনেক বিত্তবান আছে যাদের মনে করেন যে অর্থ ব্যয় করার জায়গা নেই, মনে করেন যে বড় বড় এই আছে, কিন্তু আমরা তাদের কাছে পৌঁছানোর ব্যবস্থা এখনো করতে পারি না। যদি পৌঁছানোর ব্যবস্থা হয় তারাও সহযোগিতা করবে। তাই
স্যার, আমরা ইমার্জেন্সি একটা স্কুল অনেক দরকার, আমাকে বাচ্চাটা অনেক কষ্ট হয়, আমাকে
মানে যাতে একটা খেলার মাঠ থাকে, এই মানে সংকীর্ণ জায়গার মধ্যে আসলে এটা হয় না।
খেলতে পারে, পিটতে পারে, স্যারের মনে করেন স্যারের অনেক কষ্ট হয়ে যায়, হরানি হয়,
এই
স্যারের তো ভাড়া লাগে, বুঝেন না, স্যারের ভাড়াটা তো
বুঝছেন? স্যারের হরানি হয়, হ্যানতে হ্যানে হ্যানতে হ্যানে হরানি হয় স্যারের, বুঝছেন?
ভাড়া ছাড়া কুলাইতে পারে, কত কুলাইতে পারবে, বুঝেন না? স্যারের তো টাকা থাকতে হবে, স্যারের তো টাকা নাই, ভাড়া দিতে
স্যারে অনেক হরানি করে আমাকে এই বাচ্চাগুলো নিয়ে, জানেন?
হ্যাঁ, স্যারে তো আসলে এই
স্যারে অনেক আগায় আমাকে, স্যারে আমাকে অনেক কিছু করে,
স্যার অনেক কষ্ট করছে, স্যার আমাকে ডাক্তার অনেক কষ্ট
স্যারে যে পরিশ্রম করে, মানে
আমগো বাচ্চাগুলো নিয়ে অনেক করছে, স্যারের দায় আমরা দিতে পারবো না।
অনেক অনেক স্যার এটা করে স্যার, আমরা জীবনও হ্যারি দিতে পারবো না, ঋণ শোধ করতে পারবো
সেটাই, মানে সে তো আসলে যেমন এখানে পরিশ্রম দিছে, অন্য আরেক জায়গায় পরিশ্রম দিতে আছে, তার কিন্তু কোনো মানে অবিরাম পরিশ্রম করে যাচ্ছে, শুধু আপনাদের মুখের দিকে তাকিয়ে, এই বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে।
স্যার অনেক করে।
উনি কি বলে জানেন, যদি বাচ্চাদের কাছে যাই না আমার বুকটা ভরে যায়, ওদেরকে সাথে যখন কথা বলি, ওদেরকে নিয়ে খেলাতে যাই, যখন মানে মাঠে যাই, সব জায়গা সে সবসময় এই এদের কথাই বলে। এই জন্য
আর আমরা ভাড়া থাকলে স্যার এক জায়গায় থাকলে চিল্লাই চিল্লাইকা এরকম দুয়ার টেরা হওয়া করে, এইসব বাচ্চা তো চিল্লাই বেয়া করবে সে করবে, এটা তো মানুষ আমাকে অসহ্য করে।
হ্যাঁ হ্যাঁ
এখান দেহনে ভাড়া দেওয়া লাগে, দেহনে দেওয়া লাগে, আর এটা তো এই জায়গায় ওই জায়গায় যাওয়া লাগে।
না সেটাই। এখানে আসলে বাচ্চাদের, প্রতিবন্ধী বাচ্চাদের তো মানুষের পাশের লোকে, যেখানে আপনার স্বামী চলে গেছে, মনে করেন আপনার বাচ্চা রেখে, প্রতিবন্ধী বাচ্চা রেখে স্বামী চলে যায়, সেখানে অন্য লোকেদের
পাশের লোকে হ্যাঁ
তাইলে পরে তো করবেই।
কাছে তো হ্যাঁ জ্বালা তো মনেই হবে। তা আমরা আসলে সমাজে যারা বিত্তবান আছে সবাই সুনজর সুদৃষ্টিতে অন্ততপক্ষে এই মায়েদের দিকে, এই বাচ্চাদের দিকে আমরা যেন এগিয়ে আসি, সেই কামনাই রইল। আর আপনাদের পাশে আমরা তো আছি, আরো বিত্তবানরা থাকবে, আশা করি আপনাদেরকে আরো এগিয়ে নেওয়ার সহযোগিতা করব। আর আর কিছু স্যার আর কিছু বলবেন?
স্যার আমরা গরিব মানুষ
হ্যাঁ, তাহলে আজকে সবাই পরিশেষে
আমগো
স্যার, আমরা গরিব মানুষ মানে 10 টাকা
এই
মানুষ আমগো দিকে একটু তাকাইতে বললেন,
চাউলের কেজি টাকা পাইলে তো আমাকে অনেক উপকার হয়, খাইতে পারি।
হ্যাঁ
বাচ্চা হাঁটতে পারে না, বইতে পারে না, কথা বলতে পারে না, বিছনায় শুয়ে থাকে, বিছনায় পায়খানা করে, সবই তো আমাকে করে।
আমরা পাই না স্যার। 10 টাকা কেজি ন্যায্য মূল্যের চালই পাই না, আমগো গেলে নানান কথা কয়, আবি যাবি।
আমরা কোনো জায়গায় কোনো কাজ করতে পারি না এই বাচ্চা তুই স্যার।
না, এখন এই যে আপনারা বলছেন, সরকারের কাছে বলছেন, বিত্তবানদের কাছে বলছেন, আশা করি আমরা এই লাইভের মাধ্যমে আপনাদের মোবাইল নাম্বারগুলো লিখে দেবেন।
হাসপাতাল মনে করেন ওষুধ বড়ি, মনে করেন একটা হাসপাতাল, মনে করেন আমাগো জায়গা আমার দরকার, স্কুলের দরকার, সব করে দেয়, তাহলে তো আমাকে
আমরা এখানে ডিসক্রিপশনে মোবাইল নাম্বারগুলো, হ্যাঁ, সবাই একটা করে মনে করেন মোবাইল নাম্বার থাকবে। আমরা আশা করি যদি কোনো বিত্তবান বা দেশে যারা প্রভাবশালী আছেন যদি সহযোগিতা করেন, তাহলে অন্ততপক্ষে ওই বাচ্চাদের প্রত্যেকটা বাচ্চার এই মোবাইল নাম্বার এবং এদের সহযোগিতার জন্য আপনারা ব্যক্তিগতভাবে সহযোগিতা করতে পারবেন।
অনেক মনে করেন অল্প বাচ্চা হইতে স্যারে পারতো না, এখন অল্প তো বাচ্চা, অনেক বাচ্চা স্যারে কেমনে সামলাবে?
এই আশা আমরা কামনা করি। অন্ততপক্ষে আপনারা এগিয়ে আসেন, কারণ এরা সবাই স্বামী পরিত্যক্ত, কারণ এদের মা একাই বাচ্চাদের নিয়ে তারা একাই মানে লড়তেছে।
এমন এমন স্যার আমার মাথার সমস্যা, হার্টের সমস্যা, পা, এটি তো আমরা তো ডাক্তারে দেখাইতে পারি না, টাকা বাগর টাকা স্যারও পারে না, স্যারেরও তো টাকা নেই।
এখন আপনারা যদি এগিয়ে না আসেন, হ্যাঁ
তারা যদি আমাকে দিকে একটু ডাক্তার হাতে পার যদি দেখাইতো তাহলে আমাকে অনেক আগাইতে পারতাম না স্যার।
হ্যাঁ, আশা করি
আমরা তো কোনো দিকে আগাইতে পারি না, স্যারের কত আগাইবে কোন?
না, এটাই আমাদেরও আবেদন। অন্ততপক্ষে যারা সমাজে বিত্তবান আছেন, যারা আসলে প্রবাসী আছেন, তারা আপনারা সহযোগিতার হাত যদি বাড়িয়ে দেন, তাহলে এই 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 মারা এই বাচ্চাদের নিয়ে তারা আসলে একটু হলেও মাথা গোঁজার ঠাঁই পাবে।
হ্যাঁ স্যার, আমাকে অনেক কষ্ট করা।
তাই এই কামনাই আপনারা আমরা প্রবাসী এবং বিত্তবানদের কাছে করি, আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন। পরিশেষে স্যারে কিছু বলবেন?
এটাই আমরা চাই স্যার।
তাহলে আপনারা আবারও বলেন প্রবাসী এবং যারা বিত্তবান আছে।
স্যার আমার বাচ্চা হাঁটতে পারে না, বইতে পারে না, কথা বলতে পারে না, হার্টের সমস্যা, পায়ের সমস্যা, মনে করেন আমরা গরিব মানুষ ডাক্তার দেখাইতে পারি না, ওষুধ বাড়ি ঠিক মতন খাওয়াইতে পারি না, থেরাপি ঠিক মতন দিতে পারি না।
হ্যাঁ,
স্যারেরা স্কুলে দেয় অনেক আগায়, স্যারেরা কত করবে, 200-100 বাচ্চা হয় তাহলে করা যায়, অনেক বাচ্চা কেমনি স্যারেরা সামলাইবে?
হুম
স্কুলের একটা দরকার, একটা জায়গার দরকার, মনে করেন খেলাধুলার একটা দরকার, অনেকে দরকার।
হুম হুম
এটা তো আর স্যারে একলা পারে না, সবাই যদি একটু আগাইতে আমার উপরে তাহলে আমরা সহযোগিতা করলে আমরা আগাইতে পারতাম, স্যারেও আগাইতে
হ্যাঁ, আমরা ওই কথাই বললাম, যদি যারা প্রবাসী আছেন, যারা বিত্তবান আছেন, তারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
হাত বাড়িয়ে দেয় তাহলে আমরা
অন্ততপক্ষে এই 300 বাচ্চা যাতে একটু মাথা গোঁজার অন্ততপক্ষে দুবেলা দুমুঠ সাদা ভাত খেয়ে বাঁচতে পারে, সেই সহযোগিতা করেন। আর এদের সরকারের কাছে আমাদের বিশেষ অনুরোধ, যাতে অন্ততপক্ষে একটা আবাসিক স্কুলের ব্যবস্থা, একটা খেলার মাঠ যদি থাকে, তাহলে বাচ্চাগুলো অন্ততপক্ষে আরও তারা ডে বাই ডে প্রোগ্রেস হবে, তারা একটু থেরাপির ব্যবস্থা থাকলে তারা আরও উন্নত হবে।
হ্যাঁ স্যার, ব্যায়াম থেরাপি অনেক কি করতে পারে, মেলা খেলা জায়গা হইলে।
তাই এই কামনা করে আজকের মতো এখানে আমরা শেষ করি। ধন্যবাদ সবাই।
আসসালামু আলাইকুম।
সেলিম ভাই।
Back together now. What's your vision?